চারটা বিড়ালকে ফ্ল্যাট বাসায় আমরা কিভাবে পটি করাই, ওদের খাবার হিসেবে আমরা কি দেই, পটির জন্য লিটার, বালু, কাঠের গুঁড়া না কি ইউজ করি, এরকম অনেক অনেক প্রশ্ন ছিল। আপনাদের এই সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দিব। তার আগে অবশ্যই আমার ঘর গল্প ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। সো গাইস, চলেন শুরু করা যাক আজকের ভিডিও। একদম শুরু থেকেই আপনাদের বলি, না হলে বুঝতে পারবেন না। তো শুরুতেই আমাদের বিড়াল ছিল মোট দুইটা, একটা হচ্ছে আমার আম্মুর মেয়ে বিড়াল আর একটা হচ্ছে আমাদের ছেলে বিড়াল। তো সেইখান থেকে মিটিং হয়ে ওদের হচ্ছে বাচ্চা হয়েছে 6টা। তো 6টা বাচ্চার মধ্যে প্রায় 4টা বাচ্চাই হচ্ছে মারা গিয়েছে, কারণ যেহেতু মিঙ্কির হচ্ছে ফার্স্ট বেবি হয়েছে। প্রথমেই 6টা বাচ্চা একসাথে হওয়াতে মনে হয় যে হয়তো পুষ্টি বা কোনো কিছুর অভাব ছিল, এই জন্য আর কি 4টা বাচ্চাই মারা গিয়েছে। তো 2টা বাচ্চা বাকি আছে। তো এই যে হচ্ছে বাচ্চার বাবা, তো বাচ্চার বাবা আমাদের সাথেই থাকে আর বাচ্চাগুলো থাকে আমার আম্মুর সাথে। এখন আম্মুর সাথে হচ্ছে মোট 3টা বিড়াল আর কি আম্মুর সাথে থাকে, আর আমাদের হচ্ছে এই ছেলে বিড়াল একটা আমাদের সাথে থাকে। এখন আপনাদের প্রশ্ন ছিল যে আমাদের বিড়ালগুলোকে আসলে আমরা কিসের মাধ্যমে পটি করাই, কারণ যারা ফ্ল্যাট বাসায় থাকছেন বর্তমানে তাদের তো জানেনই যে বিড়ালকে আসলে নিজেরাই আর কি পটি করানো লাগে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি লিটার ইউজ করেন, এক দুটা বিড়াল হলে কিন্তু সেই লিটারের খরচটা অনেক বেশি হয়ে যায়। আবার যারা নতুন বিড়াল পালছেন তারা তো বুঝেই উঠতে পারেন না যে বিড়ালের পটি করার জন্য আসলে আপনারা কি দিবেন, লিটার নাকি বালি। আমি যদি আমাদের কথা বলি তাহলে বলবো যে আমরা শুরুর দিকে আমরা লিটার ইউজ করেছি, কিন্তু দিন যত যাচ্ছে আমাদের বিড়ালের সংখ্যা বাড়তেছে, প্লাস বিড়ালের খাবার এবং আনুষঙ্গিক খরচের সাথে আমরা আসলে অনেস্টলি বলতে আমরা আসলে পেরে উঠছি না। এ কারণে আমরা হচ্ছে লিটার বাদ দিয়ে বালুতে চলে আসছি, কারণ এক বস্তা বালু সর্বোচ্চ আপনার 80 টাকা লাগবে কিনতে, কিন্তু এক ব্যাগ লিটার হচ্ছে প্রায় 350 থেকে 400 টাকা, মানে 3 কেজি যে প্যাকেটগুলো, এর থেকে যদি আরও বেশি নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরও বেশি। তো এইরকম এক প্যাকেট লিটার আপনার সর্বোচ্চ 10 থেকে 15 দিন যায় এবং মাসে প্রায় হচ্ছে 2 ব্যাগ থেকে 3 ব্যাগ লিটার যায় একটা বিড়ালের জন্য। তো আপনি হিসাব করে দেখেন কতগুলা টাকা কি শুধুমাত্র পটির জন্য ইউজ হচ্ছে। তো আপনারা চাইলে হচ্ছে বালুটা বেলকনিতে রেখে ইউজ করতে পারেন। অনেকে ভাবেন যে রুমের মধ্যে বালু হয়ে যায়, তো সেক্ষেত্রে বেলকনিতে ইউজ করলে কিন্তু একটু বালু হয়ে ঝাড়ু দিলেই কিন্তু হয়ে যায়। তো আমাদের এই বিড়ালের বাচ্চাগুলো অনেক ছোট থাকতে থাকতে ওদের হচ্ছে পটি ট্রেন করা হয়ে গিয়েছে, কারণ ওর মাই ওদের পটি ট্রেন করিয়েছে। আর মাঝে মাঝে যদি ডাকে সেক্ষেত্রে আমরাও কিন্তু হাত দিয়ে ওদের আর কি বালুর বলে রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু ওরা একদিনও আর কি বিছানা বা অন্য কিছুতে হিসি বা ই করে নাই, পটি করে নাই। তো একদম পিচি পিচি থাকতেই ওরা আসলে বালুতে পটি করা শুরু করেছে। অনেকেই আবার এই বাচ্চা থাকতেই বিড়ালকে ওয়াশরুমে গিয়ে পি করা শেখায়। তো সেক্ষেত্রে আর কি আমার মনে হয় যে ওরা বারবার যখন ওয়াশরুমে যাবে তখন তো ওদের পাটা ভিজা থাকবে, সেই ভিজা পা দিয়ে আবার রুমে আসবে, আবার এত বাচ্চা থাকতে যদি পড়ে যায়, সেই সব কথা চিন্তা করেই আমরা আসলে বালুতেই করিয়েছি।
কারণ বালুতে অনেক সেফলি ওরা করতে পারবে। দেখেন কি কিউট করে আসলে ওরা পটি করে, দেখতেও ভাল লাগে।
এখন।
এখন আসি ওদের খাবার দাবারের কথায়। তো প্রথমে আমরা আর কি একদম ফ্রেশ শুধু মাছ খাওয়া শিখিয়েছিলাম, আমার আম্মু শিখিয়েছিল, বাট তখন আর কি অনেকটা খরচ বেশি লাগতো আর আম্মুর মাছ কাটতে অনেক বেশি প্যারা লাগতো। তো তারপরে হচ্ছে আমরা বলি যে cat food খাইতে, সেদিক থেকে অনেকটা সাশ্রয়ী হবে আর কি। কিন্তু আসলে আমার আম্মুর বিড়াল এত বেশি cat food খায় যে সাশ্রয়ী তো দূরে থাক, এখন আর কি খরচ বেড়ে গিয়েছে। তো এই জন্য আমরা আর কি বলেছি বাচ্চা যে দুইটা তাদেরকে হচ্ছে মাছ ভাত খাও, মাছ ভাত যদি না খাও তাহলে কিন্তু তুমি বিড়াল একদমই মানে বিড়ালের সাথে খরচের সাথে পেরে উঠবে না। তো এই জন্য আর কি আম্মু এই বাচ্চাদের আর কি মাছ ভাত খাওয়া শিখাইছে, আর মা হচ্ছে cat food খায়, কারণ মা তো অভ্যাস হয়ে গিয়েছে। যারা মধ্যবিত্ত আছেন এবং আপনাদের ইচ্ছা আছে বিড়াল পালার বা বিড়াল পালছেন, তাদের বলবো যে ছোটো বাচ্চাদের মাছ ভাত খাওয়াই শিখাবেন, কারণ বিড়াল যত বড় হয় তত কিন্তু ওদের খাবারের চাহিদাটাও বাড়ে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর করে কিন্তু বিড়াল পালতে পারবেন। এমনভাবে পালবেন না যাতে করে বিড়ালটা আপনার প্যারা হয়ে যায়। সবসময় মনে রাখবেন যে বাইরের এমন অনেক অনেক বিড়াল আছে যারা মানে সামান্য খাবারটুকুও পায় না, সেক্ষেত্রে আপনার বাসার বিড়াল মাছ ভাত পাচ্ছে এটাই তো যথেষ্ট, তাই না? আর যাদের বাজেট আছে, যাদের বাজেট বেশি তারা অন্যভাবে পালবে, সেটা তাদের হিসাব। যাই হোক, বিড়াল সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।